ফুলের কালার ও কোয়ালিটি হবে খুব সুন্দর। গার্ডেনিং বিষয়ক চ্যানেল garden with Sentu চ্যানেলে আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, Adenium গাছের ডরমেন্সি কাটার পরে যখন প্রুনিং, পিঞ্চিং, রিপোর্টিং এবং খাবার দেওয়ার পরে যখন এই রকম পরিস্থিতি চলে আসবে, যখন এইভাবে আপনার গাছে গ্রোথ স্টার্ট হয়ে যাবে, তখন এই গাছে কি কি পরিচর্যা করলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে তাই নিয়ে। তো বন্ধুরা, ভিডিওতে স্কিপ না করে শেষ পর্যন্ত থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, সেই সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, সর্বপ্রথমে এই গাছ সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া যাক। অ্যাকচুয়ালি এটি একটি মরু প্রদেশের গাছ। এখন আমাদের মাটিতে হয়তো ভালোভাবে সেটেল হয়ে গেছে অনেকদিন থাকার ফলে। তো এই গাছের জলের পরিমাণটা খুব কম প্রয়োজন। অতিরিক্ত জল কিন্তু এই গাছ সহ্য করতে পারে না। অতিরিক্ত জল হলে এর যে গোড়ার কটেক্সগুলো দেখছেন এগুলো নষ্ট হয়ে যায়। তাই আপনাকে জলটা একটু মেপে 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 দেওয়ার চেষ্টা করতে হবে। কেমনভাবে জল দেবেন? ঘন ঘন জল দেওয়ার প্রয়োজন নেই। যখন আপনার গাছ এইরকম শুকিয়ে যাবে, মাটিটা উপরের দিকে দেখবেন এক থেকে দেড় ইঞ্চি মাটি শুকিয়ে গেছে, তখন এই গাছে ভরপুর জল দিয়ে দেবেন এবং জলটা যেন নিচ দিয়ে বেরিয়ে যায়, পুরো মাটিটা ভিজে যায়, সেইভাবে জলটা দেবেন, তবে আপনার গাছটি ভালো থাকবে। এমন নয় যে আপনি রোজ অল্প অল্প জল দিলেন এবং জলের পরিমাণটা উপরেই থেকে গেল, নিচের দিকে গেল না, এবং উপরের দিকটা সবসময় ভেজা থাকলো, তখন কডেক্সটা পচে যাওয়ার সম্ভাবনা অনেকটা থেকে যায়। তো বন্ধুরা, যখন জল দেবেন মাটি শুকানোর পরে এবং প্রচুর পরিমাণে জল দিয়ে দেবেন এবং জলটা যেন নিচ দিয়ে বেড়ে যায় এইভাবে। আর মাটিটা অবশ্যই তো আপনাকে ওয়েল ড্রেনেজ করে নিতে হবে। এটা তো আপনারা যারা Adenium লাগান তারা তো সবাই জেনে জানেন অলরেডি। তো বন্ধুরা, আপনারা তো জানেন অনেকেই যে Adenium খুব স্বল্প পরিচর্যার গাছ, খুব সামান্য পরিচর্যাতে এই গাছে কিন্তু ফুল আসে। তো বন্ধুরা, আমরা তো চাই যে আমার বাগানটা একটু ইউনিক হোক, আমার গাছে প্রচুর পরিমাণে ফুল আসুক। তো সেই জন্য তো আমরা সবসময় এক্সট্রা একটা কেয়ার করার চেষ্টা করি এবং এক্সট্রা কেয়ার করলে তো অবশ্যই তার ফলাফল পেয়ে যাবেন, আপনাদের কাছে প্রচুর পরিমাণে ফুল তো অবশ্যই আসবে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম এই গাছের রিপোর্টিং এবং প্রুনিং এবং রুট প্রুনিংও করেছিলাম এবং কিছু খাবার দিয়েছিলাম। তো সেই খাবারটা দিয়েছিলাম হচ্ছে জৈব মিক্স খাবার। সেটা আপনারা হয়তো সবাই জানেন যে এটা খুব স্লো রিলিজ খাবার। এই খাবারটি গাছকে দীর্ঘদিন পুষ্টির যোগান দেয় খুব ধীরে ধীরে। তো এই ধীরে ধীরে যদি আপনার কাছে পুষ্টি দেয় তবে আপনার কাছে তো মনের মতো ফুল আসবে না। তাই চটজলদি ফুল আনার জন্য কিছু এক্সট্রা আপনাকে খাবার এই সময় ব্যবহার করতে হবে। আর সবগুলো একে একে বলবো। তো সর্বপ্রথমে যে খাবারটি ব্যবহার করবেন সেটা হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটা গাছের গ্রোথের জন্য খুবই উপকারী একটি খাবার। তো বন্ধুরা, এই খাবারটি ব্যবহার করবেন কিভাবে? এটা ঠিক আগের দিন এক লিটার জলে তিন থেকে চার গ্রাম ডিএপি ভিজিয়ে রাখবেন এবং সেই জলটি পরের দিন ভালোভাবে গুলে এই ধরনের গাছের গোড়ায় যতটুকু লাগে, মানে দুশো আড়াইশো তিনশো ততটুকু করে একটি গাছের গোড়ায় দিতে থাকবেন। তো বন্ধুরা, এটা দেওয়ার ফলে গাছের আপনার গ্রোথ স্টার্ট হয়ে যাবে এবং ঠিক দশ দিন গ্যাপ দেবেন। দশ দিন গ্যাপ দেওয়ার পরে যে খাবারটি দেবেন সেটা হচ্ছে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ। এই জিরো বাহান্ন চৌত্রিশের জিরো পার্সেন্ট থাকবে নাইট্রোজেন এবং বাহান্ন পার্সেন্ট থাকবে ফসফরাস এবং চৌত্রিশ পার্সেন্ট থাকবে পটাশ, যেটা গাছের ফুল আনতে খুবই সাহায্য করবে। তো এটা ব্যবহার করবেন, তার ঠিক তিন দিন পরে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে ব্যবহার করতে হবে। সেটা আপনার মোবোমিন হতে পারে, বায়োভিটা এক্স হতে পারে, আপনার যদি মাটিতে দিব মনে করেন সেটা টাটা ধ্রুবিগল দিতে পারেন। এটা দেওয়ার পরে যদি আপনার গাছের যদি কুড়ির দেখা না মেলে এবং ফুলও যদি না আসে, দেখছেন আপনার গাছে প্রচণ্ড পরিমাণে গ্রোথ হয়ে গেছে, তখন আপনাকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে জিরো জিরো ফিফটি। যদি আপনার কাছে এর মধ্যে ফুল চলে আসে, কুড়ি চলে আসে প্রচুর পরিমাণে, তাহলে আপনার জিরো জিরো ফিফটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনার কাছে ফুল না আসে, কুড়ি না আসে, তখন আপনারা জিরো জিরো ফিফটি আপনারা স্প্রে করবেন, তবে দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর যদি আপনার কাছে জিরো জিরো ফিফটি কিংবা জিরো বাহান্ন চৌত্রিশ এই দুটো না থাকে আপনার কাছে, তাহলে যে খাবারটি ব্যবহার করবেন সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, পনেরো দিন পর পর একবার করে ব্যবহার করবেন। এই রকম গাছ হলে চা চামচের এক চামচ একেবারে টবের কিনারা বরাবর দিতে থাকবেন, আর যে কোনো একটি অনুখাদ্য ব্যবহার করবেন, তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর ডিএপি তো সবার কাছে থাকেই, এটা তো আপনারা ব্যবহার করেনি। আর প্রচণ্ড গরম যেহেতু সামনে আসছে, তাই এই গাছকে আপনারা এই রোদের হাত থেকে বাঁচাতে গেলে, গাছকে সুস্থ রাখতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড মাসে একবার এক গ্রাম জলে এই সরি এক লিটার জলে এক গ্রাম অনুপাতে মিশিয়ে আপনার গাছে দিতে থাকবেন। তবে আপনার গাছগুলো যতই রৌদ্র পড়ুক না কেন খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, এইভাবে পরিচর্যা করে যান, আপনার গাছে আশা করি প্রচুর পরিমাণে ফুল আসবে এবং আপনার মনও ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যে সকল বন্ধুরা আপনার গাছ প্রেমী আছে তাদের কাছে একটু শেয়ার করে দিবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ প্রথম, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।